আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মুবারকবাদ। আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, 7 পারার 4 নম্বর পৃষ্ঠা 104 নম্বর আয়াত, সূরা মাইদার 3 নম্বর লাইনে আল্লাহ তাবারক তাআলা বলে দিয়েছেন, আলাইকুম আনফুসাকুম, আগে নিজের নফসটাকে কন্ট্রোল করো। মানুষের দোষ আমি ধরতে যাব না, আমি কি আমার নফসটাকে ঠিকভাবে চালাতে পারলাম? আমার প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত, প্রতিটা ঘন্টা, প্রতিটা সময় আমি কি ঠিকভাবে পরিচালিত করলাম, না আমি উল্টো পথে চালালাম, এটা আমি দেখব। বিষয়টা হলো এই, যখন কোনো মানুষ মারা যায়, মারা যাওয়ার পর উচিত ছিল আপনার তার হাজারটা যদি ভালো কাজ থাকে, হাজারটা যদি খারাপ কাজ থাকে, সে হাজারটা খারাপ কাজকে চাপা দিয়ে একটা যদি ভালো কাজ থাকে সেটাকে তুলে ধরা। আল্লাহ নবী, আমি কি করে বুঝবো আমি ভালো মানুষ? আমি কি করে বুঝবো আমি খারাপ মানুষ? কি করে বুঝবে? লোকে যদি তোমার বলে ভালো, তাহলে তুমি ভালো, আর লোকে যদি বলে খারাপ, তাহলে তুমি খারাপ। লোকে যদি তোমার বলে ভালো, তাহলে তুমি ভালো, আর লোকে যদি বলে খারাপ, তাহলে তুমি খারাপ। যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা। এমন একটি জীবন তৈরি করতে হবে, আমি চলে যাব, মানুষ আমার জন্য কেঁদে জারে জার হয়ে যাবে। মানুষ মারা গেলে তার সব খারাপ চাপা দিয়ে একটা ভালো থাকলে সেটা বলতে হয়, কিন্তু আমরা তার ভালো গুণ চাপা দিয়ে তার খারাপটাকে তুলে ধরি। আল্লাহ তাবারক তাআলা বিচারের মাঠে আপনাকে এমন ঘিরে নেবেন, নিয়ে বলবেন, এমনভাবে ঘিরে নিয়ে বলবেন, হাল তারিফু জামবা হাযা, আমার বান্দা দেখো তো তুমি তোমার পাপকে চিনতে পারো কিনা, এটা তোমার পাপ। তখন সে বলবে, হ্যাঁ আল্লাহ, এটা আমার পাপ। আল্লাহ বলবেন, হাল জালামাকা কাতাবাতি, আমার বান্দা তুমি কি মনে করো আমার ফারিস্তারা এটা জোর করে লিখে দিয়েছে? না আল্লাহ, জোর করে লেখেনি, এটা আমার পাপ, আমি করেছিলাম। বান্দা, দুনিয়ায় একজন খারাপ কাজে লিপ্ত হয়েছিল, জেনার কাজে লিপ্ত হয়েছিল। তুমি মানুষ হয়ে মানুষের গোপন দোষকে রেখেছিলে ঢেকে। জেনার কাছে লিপ্ত হয়ে যাওয়ার পরে তুমি কাউকে বলনি, পৃথিবীর কেউ জানে না, তুমি একাই দেখেছ। বান্দা, তুমি কাউকে না বলে সেই ছেলেটাকে বলেছ, এই এটা খারাপ কাজ, খবরদার, কেউ দেখেনি, আমি দেখেছি, তুমি ভালো হয়ে যাও, এইটুকু আশা। আমি কাউকে বলিনি, কাউকে বলবো না, তুমি শুধু ভালো হয়ে যাও। তার গোপন পাপ তুমি কাউকে বলনি বান্দা, তুমি তোমার কাছে রেখেছিলে।
তুমি যদি মানুষ হয়ে মানুষের পাপকে গোপন রাখতে পারো, আমি আল্লাহ তোমার পাপ গোপন রাখতে পারি না। বান্দা, তোমার পাপকে আমি গোপন রেখে দিলাম, যাও তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। হ্যাঁ, এজন্য আমরা প্রত্যেকেই আমল করব কথাগুলি শোনার পর।